বাংলাদেশ, রাস্তায় গুলি করলো কেডা? আওয়াজ উঠা। আমরা দলের রাজাকার কয়টি দেশের ছাত্র আওয়াজ না উঠাইলে গদি পড়তে স্বৈরাচার কত কিছু সয়া আজ তোর পজিশন টিকা থাকবো কত ভাই মইরা। নামছি বুকে পতাকা দেশ বাঁচাছো কয় টাকা দিলে যখন ডুবা গেছে পানি আইছে। আবু সাইদে গুলি করলি অর্ডার পাইলি কই থেকে? এবার রাস্তায় লাখো সাইড কইজা থাকলে ঠেকা গা। আমার হইছে মাইরা দিলি তোর ঘরেরটা মার তোর না দেখা মাইরা দিলি নিজে রইলে পাতি। অর্কে কেউ খায়া লাইলে এমনি কি আর সাথী তুই? একটা মারবি দশটা পাট আমার কয়টা রে? শহীদ হইল আবু সাইদ, এরপর গেল রাফি গেল, তার পরে গেল ওয়াসিম আদনান। সোনার বাংলা রয়া যে গো সোনার ছেলে বাজা কাপুরুষের কলজা তগো কলজা রাখছি মাপলাকো। ছাত্র ছাড়া লিগ হয় নাই তোর লিগের কামটা ঠিক হয় নাই। বাংলা কইছে খালি বাংলা আর স্বাধীন দেশটা কারো বাপের একা ওর বাপে কইয়া যায় নাই। এটা কইরা গেছে আর ভিতরে রয়া নাই। যে বুকে কালকে মেডেল ঝুলবই বুকে আজকে তা হইলো মুর্দার দেশে ন্যায়ের আওয়াজ তুলবি কে? বাউন্নটা ভুলতারি নাই চব্বিশেরটা ভুলবি কে? সমাজা ভাঙ্গি তাইলে স্কুল খোলি। বাঙালি তো বোকা ভাই, পায়ে পায়ে ধোকা খায়। এত বছর চুষা খাইছো পরের পাচক। ঘরের সন্তান ঘরে নাই এই চিন্তা পায় করে নাই। কত ঝগড়ে আইলো গেল চেহারা পার লড়ে নাই। এখনো লীগের আমরা আইছি কোন দলের তে। নামছি রাস্তায় কাফন মাথায় টাইম নানু সাইদ আমি গুলি লমো হাসি মুখে নলের তে। স্টুডেন্ট গো আওয়াজ দাবা কমান্ড আইছে দলের তে। বাংলাদেশ আওয়াজ উঠা বাংলাদেশ, রাস্তায় গুলি করলো কেডা? আওয়াজ উঠা বাংলাদেশ, আওয়াজ
বাংলাদেশ,
আওয়াজ আওয়াজ উঠা বাংলাদেশ, আওয়াজ উঠা বাংলাদেশ, রাস্তায় গুলি করলো কেডা? আওয়াজ উঠা আওয়াজ উঠা বাংলাদেশ, আওয়াজ উঠা বাংলাদেশ, রাস্তায় গুলি করলো কেডা?
বাংলাদেশ,
আওয়াজ উঠা।
বাংলাদেশ।